ইতিমধ্যে অনেকেই জানার জন্য আগ্রহ প্রকাশ করেছেন প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে বা হতে পারে। প্রাইমারি জব সার্কুলার 2025 প্রকাশ হওয়ার পর অনেকে এখানে আবেদন এবং নিজেদেরকে প্রস্তুত করে তুলবেন। আচ্ছা, বাংলাদেশে বিভিন্ন ক্যাটাগরির সরকারি চাকরি রয়েছে, তার মধ্যে একটা অন্যতম সরকারি চাকরি হলো প্রাইমারি, অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষকের চাকরিটা অত্যন্ত বর্তমানে প্রেক্ষিতে অত্যন্ত ডিমান্ডেবল। সরকারের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সকল প্রতিষ্ঠানে প্রত্যেক বছর মাত্র কয়েক লক্ষ প্রার্থীদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। অন্যদিকে বিশাল একটি গ্যাপ থাকে এই চাকরিজীবীদের এবং বৃদ্ধি পায় বেকারত্বের হার, কারণ ঘন ঘন সার্কুলার তেমন আসে না। বেসরকারি কিংবা প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে প্রতি বছর অনেকেই বিজ্ঞপ্তি হলেও যথেষ্ট নয় বেকারত্বের হারের তুলনায়। তবে সরকারি হোক বেসরকারি হোক, এখানে সবচেয়ে সরকারি চাকরির চাহিদার পরিমাণ বেশি থাকে, কারণ সরকারি চাকরির ক্ষেত্রে যে সুযোগ সুবিধা পাওয়া যায় তা অন্যান্য চাকরির ক্ষেত্রে এমন সুবিধা পাওয়া যায় না। যেমন রয়েছে চাকরির স্থায়ী গ্যারান্টি এবং এককালীন পেনশন ভাতা, যা দিয়ে তার ভবিষ্যৎ পরিচালনা করতে পারবেন। এজন্যই চাকরি প্রার্থীরা শিক্ষা জীবন থেকে এ বিষয়ে প্রস্তুত গ্রহণ করেন। যারা বিভিন্ন সরকারি চাকরি খুঁজে থাকেন তাদের মধ্যে অন্যতম একটা পছন্দের চাকরি হচ্ছে শিক্ষক নিয়োগ, অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগ। যদিও কলেজ এবং হাই স্কুল শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রয়েছে, তবে প্রাথমিক শিক্ষক হিসাবে যোগদান করার বেশি ইচ্ছা থাকে, কারণ এটি হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরি এবং অবসর গ্রহণের পর প্রচুর টাকা পাওয়া যায়, যার কারণে চাকরি করতে আগ্রহী থাকেন অনেকেই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ছোট ছোট শিক্ষার্থীদের পড়াশোনা করিয়ে সেবামূলক কাজ করা যায়। আর এই প্ল্যাটফর্মের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আরেকটি কর্মক্ষেত্রের কোনো অসুবিধা হচ্ছে, এটার একটা সুবিধা হচ্ছে হলো নিজ এলাকায় চাকরি করা যায়, যার কারণে আরও সুযোগ সুবিধা পান তারা। যাই হোক, এখন আমরা আমার নানা কিছু আবেদন যোগ্যতা নিয়ে আলোচনা করি। এখানে প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেন। যদিও প্রাথমিক সহকারী শিক্ষকের সার্কুলারটা রেগুলার আসে না, ইরেগুলার বেসিসে আসে, কারণ প্রতি বছর সার্কুলার হওয়ার কথা থাকলেও জিনিসটা দেখা যায় না প্রাইমারি ক্ষেত্রে। যার বিপরীতে যোগ্য প্রার্থীরা আবেদন করেন। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 অনুসারে এখানে অবশ্যই স্নাতক বা সমমান ডিগ্রি পাস হতে হবে। যারা এই যোগ্যতা সম্পন্ন হবে তারাই কেবলমাত্র এখানে আবেদন করতে পারবেন। যখন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন সেখানে যোগ্যতা এবং আবেদনের সময়সীমা দেওয়া হয়ে থাকে, আর সে আবেদনের সময়সীমা অনুসারে তাদেরকে এখানে আবেদন করতে হয় অনলাইনের মাধ্যমে। অনলাইন আবেদন করার পর তাদের নির্দিষ্ট সময়ের পর এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, এখানে কয়েকটি বিভাগে প্রায় কয়েক লক্ষ শিক্ষার্থী আবেদন করেন, যারা সারা বাংলাদেশে একসঙ্গে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। কয়েকটি বিভাগ মিলে এমন করে 3টি ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, কিংবা 5টি ধাপে কিংবা 4টি ধাপে, এটা ডিপেন্ড করে কর্তৃপক্ষের উপর। আর এভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। প্রথমে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, এরপর মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত করা হয় প্রাইমারি শিক্ষকদের। যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কবে হবে অপেক্ষা করতেছেন তারা ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই দেরি না করে আপনার এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন এবং প্রস্তুতিমূলক সকল বিষয়বস্তু পাওয়ার জন্য আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আপনাদের সর্বোচ্চ প্রস্তুতির জন্য এই চ্যানেল কার্যকর ভূমিকা রাখবে। যাই হোক, এই এখন বর্তমান সার্কুলারটা যেটা আসন্ন, খুব তাড়াতাড়ি আসার একটা সম্ভাবনা আছে। এই সার্কুলারটা কিন্তু 93% মেধার ভিত্তিতে, অর্থাৎ নারী কোঠা, তারপরে বিজ্ঞান কোটা, তারপরে পোষ্য কোটা, এগুলো কিন্তু থাকবে না। অর্থাৎ সংস্কার করা কোটায় কিন্তু সার্কুলার আসবে, পরীক্ষা হবে, নিয়োগ হবে। সো যারা মনে করতেছেন আপনি মেধাবী, যারা মনে করতেছেন আপনার যোগ্যতা দিয়ে চাকরি হবে, আপনারা একটা মুহূর্তের জন্য সময়কে অপচয় করবেন না। আপনাদের নিজের মতো করে পরিকল্পনা অনুযায়ী আপনারা পড়াশোনা করুন, কারণ প্রাইমারি সার্কুলারটা হয় তুলনামূলক বড়, আকারে বড়। সো যারা একটু সিরিয়াসলি পড়াশোনা করে তাদের এখানে ভালো করার সম্ভাবনা অত্যন্ত বেশি।